এটা যে কলিযুগ তা সবসময় চলতে ফিরতে বোঝা যায়। মানুষ মানুষকেই চেনে না, আর তো কোথায় পশু। একটা কুকুর রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে লোককে ডাকছে, বা ও তো বলতে পারে না, ও ইশারা করছে, তাগাচ্ছে, লোকের পিছন পিছন যাচ্ছে যে আমাকে একটু হেল্প করুন, আমাকে একটু হেল্প করুন। ও যে বাড়িতে থাকে হয়তো কোনো কারণে বাইরে বেরিয়েছিল, এখন আর সে ঢুকতে পারছে না, সে হাত দিয়ে দরজাটা খোলার চেষ্টা করছে। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে কার কুকুর আমি জানি না, বা কোনো বাড়ির গেট হট করে গিয়ে খোলা ঠিক না, তো ওর জন্য আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো অনেকক্ষণ ধরে সে হেল্প চাচ্ছে, কিন্তু সে হেল্প পাচ্ছে না। মানুষেরা ভাবে অহংকার করে টাকা পয়সা করে ভালো ভালো গাড়িতে চড়ে আমরা মনে হয় বিশাল হ্যাপি হয়ে গেলাম, কিন্তু এটা জানে না তারা পৃথিবীতে কি করতে এসছে। পৃথিবীতে একটাই কারণে মানুষ আসে, সে হচ্ছে ভগবানকে সেবা করতে এবং ভগবানকে প্রার্থনা করতে। আর কোনো মানুষের কাজ নেই। আর যারা বলতে পারে না, কথা বলতে পারে না, তাদেরকে সাপোর্ট করতে। তো এটা হচ্ছে মানুষের ধর্ম, কিন্তু সেটাই মানুষ আজকাল ভুলে যাচ্ছে। তো বন্ধুরা, আমি একটা কথাই বলবো, আমি bodybuilder Rocky, আপনারা আমার চ্যানেলে ভিডিও দেখেন, পশুদেরকে সাপোর্ট করুন, পশুদেরকে হেল্প করুন, ওটাই হলো আমাদের আসল ধর্ম। Thank you.